এইখানে একটা বিল্ডিং হবে, এই বিল্ডিংটাতে আপনারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। বিল্ডিংয়ের নাম হবে সাফা টাওয়ার। ওকে, তো এই যে চমৎকার লোকেশন, লোকেশনটা কোথায় আমি বলে দিই, এটা পূর্ব বনশ্রী, একশো আশি ফিটের একটা প্রশস্ত রাস্তা, যেটা মেরাদিয়া বাজারের সামনে দিয়ে সরাসরি চলে গেছে ডেমরা স্টাফ কোয়ার্টার হয়ে সরাসরি সিলেট এবং চট্টগ্রাম। আর যদি আপনি মেরাদিয়া বাজারের সামনে দিয়ে অর্থাৎ বনশ্রীর সামনে দিয়ে সরাসরি যান, সেক্ষেত্রে আফতাবনগর, বনশ্রী, আপনি হাতিরঝিল হয়ে সরাসরি গুলশান হয়ে সরাসরি আপনি যেতে পারবেন এয়ারপোর্ট। এছাড়াও আফতাবনগরের ভেতর দিয়ে তিনশো ফিট হয়ে এয়ারপোর্ট যাচ্ছে একটা রোড, যেটা একশো পঞ্চাশ ফিট একটা প্রশস্ত রোড। দেখেন এরকম একটা প্রাইম লোকেশনে আপনার একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন খুবই কম টাকায়। আমাদের সঙ্গে রয়েছেন ইঞ্জিনিয়ার এস এম রুবেল ভাই। রুবেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই যে আমি যা যা বললাম সব কি ঠিকঠাক বলছি?
হ্যাঁ, অবশ্যই। কথা হলো এর মধ্যে সবচেয়ে বড় অপরচুনিটি যেটা, এটা হলো যে গুলশান, বনানী, বারিধারা, মহাখালী থেকে একটু অল্প একটু ডিস্টান্সই কত হলো রামপুরা ব্রিজ এবং হাতিরঝিলের পাশ থেকে দুই কিলো ডিস্টান্স পরেই কিন্তু আমাদের কি প্রজেক্ট।
হুম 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 হুম
যারা গুলশান, বনানী, বারিধারা ব্যবসা এবং জব করে তাদের জন্য থাকার জন্য একটা ভালো একটা অপরচুনিটি।
এটা বেস্ট একটা জায়গা।
কারণ হলো সে যদি কত হলো যে গুলশান বনানীতে যারা জব করতেছে, কোনো কারণে যদি কত হলো রাস্তায় গাড়ি না থাকে, সে যদি চায় হেঁটে তাও কি করতে পারবে, যেতে পারবে।
আচ্ছা, হুম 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 হুম
কারণ হলো খুব সনিকটে।
হুম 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 না, হেঁটে যাওয়ার দরকার নাই, কারণ ঢাকা শহরে এখন গাড়ির অভাব নাই।
হ্যাঁ
ঠিক আছে, আমরা সিএনজি অটোরিকশা থেকে শুরু করে সব কিছুতেই যেতে পারবো।
হ্যাঁ, হুম
দুই কিলো রাস্তা এখন কেউ হাঁটতে চায় না ভাই।
হুম
আমরা বাসা থেকে বের হলে মেন রাস্তা পর্যন্ত আমরা কিছু না কিছু ইউজ করি।
হুম হুম
যাই হোক, তো দেখেন তিন হাজার নয়শো টাকা করে পার স্কোয়ার ফিট আপনার এখানে খরচ হবে, কস্টিং, তাই তো?
স্কোয়ার ফিট কস্টিং
জমির শেয়ার মূল্য হচ্ছে আপনাদের বাইশ লক্ষ, হ্যাঁ
বাইশ লক্ষ টাকা, পার্কিং হলো দুই লক্ষ পঞ্চাশ হাজার, চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, প্লাস কত হলো নির্মাণ খরচ সহ পার স্কোয়ার ফিট উনচল্লিশশো টাকার নয়শো টাকার মধ্যে কমপ্লিট।
তিন হাজার নয়শো টাকা, হয়তো কম বেশি হবে, তাই তো? কম বেশি একটু হতে পারে।
হুম, হ্যাঁ, কম বেশি হতে পারে।
আচ্ছা, তো যারা আপনারা চান এরকম একটা সুন্দর লোকেশনে যারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে, অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনি এই নাম্বারে ফোন করবেন। আর এই আপনাদের যে প্রজেক্ট, এই প্রজেক্টের সাথে নিবরাস মাদ্রাসার স্থায়ী ক্যাম্পাস, তাই না?
হ্যাঁ
আর যেটা হাইওয়ে একশো আশি ফিট, আর এখান থেকে যে কোনো সময় দেখেন স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, পাশে রয়েছে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, এছাড়া ব্রাক ইউনিভার্সিটি, যে ideal school and college, Banasree ideal school and college, মানে এই এলাকাটা খুবই উন্নত এখন।
হ্যাঁ হ্যাঁ, Banasree ideal ল্যান্ডের পাশেই একদম দেখেন, ঠিক পিছনেই কিন্তু মসজিদ, একদম ঠিক পিছনেই সাথেই মসজিদ।
আচ্ছা, পেছনে আবার সাথে মসজিদ রয়েছে। ওকে, তো যারা চান এরকম একটা লোকেশন, একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে, অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনার নাম্বার ফোন করে যোগাযোগ করবেন।